আচারের নাম শুনলেই কম বেশি সবারই জিভে পানি চলে আসে। ছোট থেকে বড় সবাই আচার খেতে খুবই পছন্দ করে। আমের আচার হলে তো কোনো কথাই নেই, ভাত অথবা খিচুড়ির সাথে খেতে আরো বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yummy Kitchen. প্রথমবার দশ কেজি আমের আচার বানালাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সরাসরি গাছ থেকে পেরে আনা দশ কেজি কাঁচা আম নিয়েছি। এরপর আমগুলোকে পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে। গাছ থেকে আম পাড়ার পরে আমের গায়ে অনেক আঠা লেগে থাকে, ধুয়ে নেওয়ার ফলে আমের গায়ে লেগে থাকা আঠা পরিষ্কার হয়ে যাবে। এরপর বটির সাহায্যে আমের খোসা আলাদা করে নিব। আমার রান্নার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার রান্নার ভিডিওগুলো ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমের খোসা আলাদা করে নেওয়া হয়ে গেলে আমটাকে দুই ভাগে ভাগ করে নিব। আমের আটির সাথে লেগে থাকা যে পাতলা আবরণ থাকে সেটাকে হাত দিয়ে তুলে ফেলে দিব। এরপর আমের অর্ধেক ভাগকে তিন ভাগে ভাগ করে নিব, অর্থাৎ একটা আমকে মোট ছয় টুকরা করে নিব। আর এভাবেই সবগুলো আমের খোসা আলাদা করে নিয়ে ফালি করে কেটে নিব। এই আমগুলো বেশ বড় ছিল এবং এর আটি অনেক শক্ত ছিল, তাই আমগুলো কেটে নিতে আমার অনেক সময় লেগেছিল। তবে ধৈর্যের ফল মিষ্টি হয়। যে কাজ আপনি সময় নিয়ে অনেক পরিশ্রম দিয়ে করবেন, শেষে সেই কাজের ফল অনেক ভালো পাবেন। পরিশ্রম আর মনের মাধুরী মিশিয়ে যে কাজ করা যায় সে কাজে অনেক আনন্দ পাওয়া যায়। কাজ করতে আমার বরাবরই ভালো লাগে, তবে রান্না করতে আরো বেশি ভালো লাগে। সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। আম কেটে নেওয়ার পর পানি দিয়ে ধুয়ে নেওয়ার আর কোনো প্রয়োজন নেই। আম কেটে নেওয়ার পর ধুয়ে নিলে আমের আচার দীর্ঘদিন ভালো থাকবে না। আচার বানানোর কিছুদিন পরেই আমের আচারগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমি মাটির চুলায় আচার বানাবো, সেজন্য আমি প্রথমে চুলাটাকে জ্বালিয়ে নিলাম। দশ কেজি আমের আচার বানানোর জন্য আমি এখানে বিশ ইঞ্চি একটা কড়াই বসিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এক কেজি খাঁটি সরিষার তেল। তেল দেওয়ার পর তেল কিছুটা গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিব তেজপাতা। এখানে আমি পাঁচ থেকে ছয়টা তেজপাতা নিয়েছি। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ শুকনা মরিচ। মরিচগুলোকে আমি দুই টুকরো করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আম। সতর্কতার সাথে আমগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, কেননা তেল অনেক গরম থাকার কারণে চোখে মুখে ছিটকে পড়ার সম্ভাবনা রয়েছে। সবগুলো আম দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব।
এরপর অ্যাড করব চিনি। দশ কেজি আমের জন্য আমি এখানে সাড়ে ছয় কেজি চিনি ব্যবহার করেছি, অর্থাৎ প্রতি দেড় কেজি আমের জন্য এক কেজি পরিমাণ চিনি ব্যবহার করতে হবে। চিনি অ্যাড করার পর হাতা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। যখন চিনি কিছুটা গলে যাবে ওই পর্যায়ে অ্যাড করতে হবে লবণ। আমি এখানে মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ লবণ নিয়েছি। এরপর দিয়ে দিব আচারের মশলা। এই মশলাগুলো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি হাফ কাপের মতো মশলা নিয়েছি। এরপর দিয়ে দিব ভাজা ধনিয়ার গুঁড়া। এখানে আমি হাফ কাপের একটু বেশি ভাজা ধনিয়ার গুঁড়া নিয়েছি। ভেজে রাখা মরিচ গুঁড়া দিয়ে দিব হাফ কাপ। শুকনা মরিচ ভেজে নেওয়ার পর শিলপাটায় বেটে নিয়েছিলাম। একেবারে মিহি করে বেটে নেওয়া যাবে না, একটু দানাদার ভাব রাখতে হবে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর হাতার সাহায্যে অনবরত নাড়তে থাকতে হবে। আচার বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রকার ঢাকনা ইউজ করা যাবে না। চিনি যখন পুরোপুরিভাবে গলে যাবে ওই পর্যায়ে কিছুক্ষণ পরপর হাতার সাহায্যে নেড়ে দিতে হবে, তাহলে নিচ থেকে পুড়ে যাবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে আচার বানাতে হবে, তাহলে আচারের টেস্ট অনেক ভালো আসে। চুলার আঁচ বাড়িয়ে আচার বানালে আচার নিচ থেকে পুড়ে যায় এবং খেতে তেতো লাগে। ধীরে ধীরে আচারের কালার চেঞ্জ হতে থাকবে। এক পর্যায়ে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। ওই পর্যায়ে দিয়ে দিব দুই table spoon chilli flakes. Chilli flakes দেওয়ার পর দুই মিনিটের মতো আচার নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপরেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার পদ্ধতি ফলো করে আচার বানালে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে, কোনো প্রকার ভিনেগার দেওয়ার ঝামেলা ছাড়াই। আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর কালার কতটা সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। এই আচার খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার এভাবে কাউকে আচার বানিয়ে খাওয়ালে তারা আপনার আচারের প্রশংসা করতে একশো পার্সেন্ট বাধ্য হবেন। আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।